হর হর মহাদেব, আদেশ জয় মা কালী। রাহু কেতু শনি খারাপ হওয়ার লক্ষণগুলো একটু ছোট্ট করে বলে দিচ্ছি। দেখুন, শনি খারাপ হলে প্রথম কথা আপনার পায়ের যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলো আপনার আস্তে আস্তে নষ্ট হতে থাকবে, অর্থাৎ ফিমার ক্ষয়ে যাবে, হাঁটাচলা করতে পারবেন না। আপনার যদি ফ্যাক্টরি বা কোম্পানি থেকে থাকে সেখানে লেবার প্রবলেম এসে যাবে। আপনি হাজার পরিশ্রম করা সত্ত্বেও আপনার সেই মেহনতির ফল আসতে চাইবে না, এবং আপনার কি হবে যে আপনি যে সোর্স অফ ইনকামটা আস্তে আস্তে কমতে আরম্ভ করবে, চুল উঠতে আরম্ভ করবে, দাঁত নষ্ট হতে আরম্ভ করবে, বিভিন্ন রকম হাড়ের হাড় সংক্রান্ত নখের নখ সংক্রান্ত কোনো সমস্যা হতে আরম্ভ করবে। এইগুলো হচ্ছে শনির খারাপ, মানে আর সব কাজে ডিলে করিয়ে দেবে। এবার রাহু, রাহু দেখুন একটা ফেক আয়না, ঠিক আছে? আপনি যখন আয়নার সামনে কখন গিয়ে দাঁড়ান, আপনি যখন সেজে গুজে মেকআপ নিয়ে আপনি বাইরে বেরোন তখন আয়নার সামনে দাঁড়ান, এবং আয়নার থেকে সরে গেলে পরে কিন্তু আয়নাতে আপনাকে দেখা যায় না। আপনার যদি গাড়ির যে কাঁচটা মানে লুকিং গ্লাস গ্লাসটা যদি ভেঙে যায় কোনো রকম, আপনার যদি বাড়িতে কোনো রকম ইলেকট্রিক গেজেট হঠাৎ দুম করে খারাপ হয়ে যায় বা লাইট কেটে যায় ইত্যাদি, বা ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে যায়, গিজারটা খারাপ হয়ে যায়, এইগুলো হচ্ছে রাহুর অশুভ প্রভাব থেকে হয়, ঠিক আছে? এবং রাহু যদি খারাপ হয় তাহলে কিন্তু আরেকটা জিনিস দেখবেন, আপনি একটা মানসিক একটা দুশ্চিন্তার ভেতরে ঢুকে যান, ঠিক আছে? এই হচ্ছে রাহু খারাপ হয়ে গেল মোটামুটি হয়। আর কেতু হচ্ছে, দেখুন কেতু হচ্ছে কাটিং, মানে এডিট করা, ঠিক আছে? আপনি যখন কোনো কাজ করতে যান, সেই কাজটা যদি স্টার্ট করার সঙ্গে সঙ্গে পাট করে কেটে যায় তাহলে কিন্তু জানবেন আপনার কেতু খারাপ। আপনার যদি ঘরেতে যে পেট ডগটা আছে, তার পেট ডগটার যদি বারে বারে জ্বর হতে আরম্ভ করে, শরীর খারাপ হতে আরম্ভ করে, তাহলে কিন্তু আপনার কেতু খারাপ। আপনার ঘরের পাশে দেখবেন অনবরত মানে স্ট্রিট ডগেদের চেঁচামেচি, চিল্লামিল্লি, অত্যাচার, এটাও কিন্তু কেতু খারাপের লক্ষণ। আপনার বাড়িতে যে পাইপ লাইন্স আছে বা স্যানিটারি লাইন্স গুলো যেগুলো আছে বা কল যেগুলো আছে সেগুলো যদি লিকেজ হতে আরম্ভ করে, বা আপনার ওপরে যে ওভারহেড ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্কের থেকে যদি লিকেজ হতে আরম্ভ করে, তাহলে কিন্তু আপনার জানবেন যে কেতু খারাপ, টপ টপ করে জল পড়ে, এইগুলোকে সিলেন ধরে, ঘরের ভেতরে সিলেন ধরে যায়, এইগুলোকে আপনাকে আগে ঠিক করতে হবে এবং বাস্তুটাকে ঠিক করতে হবে, তার সাথে খুব ভালো জ্যোতিষের পরামর্শ নিতে হবে।